বারোই সেপ্টেম্বর বৃহস্পতিবার সীমান্তে একশো একত্রিশতম কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কেক কেটে মালা পরিয়ে জন্মদিন পালন করল উত্তর চব্বিশ পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের পানিতর গ্রামে। ভারত বাংলাদেশ সীমান্তে ইছামতির পাড়ে কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুর বাড়ি গৌরী দেবী, সেই প্রাচীন বাড়ি আজও বহু সাংস্কৃতিক কৃষ্টি নিদর্শন হিসেবে মানুষের মননে। ওপার বাংলা থেকে বহু পর্যটকরা এখানে আসেন। কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শ্বশুর বাড়ি বসে উপন্যাস লিখেছিলেন বকুল বাসর, সেই বকুল গাছে আজও রয়েছে ইছামতির পাড়ে। বসিরহাট দক্ষিণের বিধায়ক চিকিৎসক সপ্তর্ষি বন্দ্যোপাধ্যায়, এক নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ মৎস্য ও প্রাণী দপ্তরের কর্মাধ্যক্ষ আরিফুল মণ্ডল ও পুত্রের কর্মাধ্যক্ষ সফিকুল দফাদার, খাদ্যের কর্মাধ্যক্ষ উত্তম মণ্ডল, বিডিও সহ প্রশাসনিক আধিকারিকরা। এদিন পানিতর গ্রামে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের গলায় মালা দিয়ে কেক কেটে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে জন্মদিন পালন করলেন। বিধায়ক বলেন, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্ম শতবর্ষে আমরা অঙ্গীকারবদ্ধ। বাংলা ভাষাকে যারা বোঝেন, দুই দেশের বাংলা সংস্কৃতি, এমনকি দেশ এবং বিদেশে বহু সংস্কৃতি প্রেমী মানুষেরা কথা সাহিত্যিকের বাড়িতে বছরে প্রায় সময়ই ভিড় জমান। পাশাপাশি ওনার নামে যদি একটি এখানে ট্যুরিজম শিল্পকলা সাংস্কৃতিক সৃষ্টির ওপরে প্রেক্ষাগৃহ করার জন্য ইতিমধ্যেই রাজ্যের প্রশাসনিক প্রধান উদ্যোগী হচ্ছেন। আমরা চাই সীমান্তের গ্রামে এই ধরনের পর্যটন কেন্দ্র সহ একাধিক স্বায়ত্ত সাংস্কৃতিক হাব করার চিন্তাভাবনা চলছে, তাহলে সমৃদ্ধ হবে বাংলা ভাষা। সমাজসেবী গ্রামবাসী প্রলয় মুখার্জি বলেন, ইছামতি ও মেরুদণ্ডী ব্রিজের নামকরণ করা হোক একটি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের নামে, আর অপরটি তার প্রথমা স্ত্রী গৌরী দেবীর নামে। বহু মানুষ দেশ বিদেশ থেকে এখানে আসেন। আমরা চাই এখানে যদি একটি পর্যটন কেন্দ্র থেকে শুরু করে সাহিত্যিকের পুরনো বাড়ি ওপর সংস্কৃতি প্রেমী মানুষের জন্য বাংলা ভাষার জন্য বিশেষ প্রেক্ষাগৃহ তৈরি হয়, বহু কর্মসংস্থান থেকে উপনিবেশ গড়ে উঠবে, বহু মানুষ উপকৃত হবেন।
মাননীয় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার স্মৃতি বিজড়িত এই স্থানে আমরা তার একশো একত্রিশতম জন্মদিন পালন করেছি। এক নম্বর ব্লক এবং ইটিন্ডা পানিতর পঞ্চায়েতের ব্যবস্থাপনা এবং আমাদের এখানকার পঞ্চায়েতের নেতৃত্ব মাননীয় সারিফুল মণ্ডল এবং শফিকুল দফাদার এবং পঞ্চায়েতের সভাপতির উপস্থিতিতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম।